Hello everyone, welcome to Study Nest. আজ আমরা যে বিষয়টা এখানে দেখব এটা খুবই ইম্পর্টেন্ট, বর্তমানে সকলের জানা, কারণ smartphone আমাদের কিনতেই হচ্ছে। smartphone যখন আমাদের কিনতেই হচ্ছে, যেমন নির্দেশিকা আছে আধিকারিক লেভেল থেকে এবং অফিসের তরফ থেকে বা সরকারি নোটিফিকেশান বা সরকারি আদেশনামা যেমন আছে, আমাদের কিন্তু ফোন কিনতেই হচ্ছে। এই ফোন কেনার আগে অফিস থেকে প্রদান করা এই যে ডকুমেন্ট, এটি কিন্তু অবশ্যই পড়ে নেবেন, কারণ এখানে দেওয়া যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া অনুযায়ী কিন্তু আপনাকে ফোন কিনতে হবে। তাই এটা পড়া খুবই জরুরি, আর ভালো করে এটা পড়ে নেবেন। এখানে বলা হচ্ছে, এত দ্বারা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের সমস্ত anganwadi কর্মীদের জানানো হচ্ছে যে তাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকার একটা smartphone আনুষঙ্গিক সামগ্রী কেনার জন্য দেওয়া হচ্ছে। তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে smartphone ও আনুষঙ্গিক সামগ্রী কেনার কাজ সম্পন্ন করতে হবে। স্পেসিফিকেশান অনুযায়ী smartphone ও আনুষঙ্গিক সামগ্রী কিনতে হবে। smartphone ও আনুষঙ্গিক সামগ্রীর ন্যূনতম স্পেসিফিকেশান নিচে দেওয়া হলো। কি বলা হচ্ছে শুনুন, এগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে ফোন কেনার সময়। স্পেসিফিকেশন কি আছে? Operating system, latest Android operating system version available in market not below eleven. এটা যখন আপনি যে দোকান থেকে ফোন কিনছেন সেখানে কিন্তু দেখাবেন যে এই ক্রাইটেরিয়া অনুযায়ী আমাকে ফোন দিন। স্ক্রিন সাইজ মিনিমাম ছয় inch or more, device RAM size minimum অর্থাৎ সর্বনিম্ন কিন্তু চার জিবি হতে হবে, তার ঊর্ধ্বে হতে পারে। ইন্টারনাল স্টোরেজ অ্যান্ড প্রসেসর চৌষট্টি জিবি অবশ্যই হতে হবে, যেটাকে রম বলা হয়, বা তার ঊর্ধ্বে হতে পারে। ব্যাটারি মিনিমাম আটচল্লিশশো এমএএইচ ব্যাটারি অর অ্যাভাব। এখানে যে ক্রাইটেরিয়াগুলি আছে এগুলি আপনি দোকানদারকে দেখাবেন, তিনি এগুলো পড়ে সেই মতো আপনাকে ফোন দিতে বলবেন। আমি আর বিস্তারিত পড়ছি না, আপনারা এই জায়গাটাকে স্ক্রিনশট করে রাখতে পারেন বা আপনাদের কাছে যে কাগজটি আছে সেই ক্রাইটেরিয়াগুলি বা পড়বেন বা একটা ছবি তুলে যে দোকানে ফোন কিনতে যাচ্ছেন সেই দোকানদারকে দেখাবেন। এরকম একটা দোকানে আমরা চলে এসেছি। দেখুন, আমি এখন আছি রিকি ইলেকট্রনিক্স হিঙ্গলগঞ্জ শাখাতে। এটা একটা প্রতিষ্ঠিত দোকান এবং এখান থেকে আমরা সরকার থেকে ফোন কেনার যে শর্তাবলী বেঁধে দেওয়া হয়েছে সেই শর্তাবলী মেনে আমাদের বাজেটের মধ্যে ফোন পেতে পারি, এরকম একটা দোকানে আমি এসেছি। আর চলুন আমরা দেখব যে আমাদের ক্রাইটেরিয়াগুলো মেনে দোকানদার আমাদেরকে কিভাবে ফোনগুলো দেখাতে পারছেন, তা আমরা তাদের মুখে শুনবো এবং দেখব।
তো আমি এখন আছি হিঙ্গলগঞ্জ রিকি ইলেকট্রনিক্সে আছি। এনাদের অনেকগুলো কাউন্টার আছে, বসিরহাটে আছে, হাসনাবাদে আছে,
মুরারি চৌমাথা আছে, দুলদুলি আছে, কাউন্টার আছে।
আচ্ছা দুলদুলিতে আছে। তো আমি এখন হিঙ্গলগঞ্জ কাউন্টারে আছি। তা আমি যে ফোনটা নিচ্ছি সেটাও আপনাদের দেখাবো। আর আমাদের যা যা শর্তাবলী দেওয়া হয়েছে সমস্ত শর্তাবলী পূরণ করে এখানে কিন্তু বাজেটের মধ্যে আমরা ফোনটা পাচ্ছি, সে কারণেই আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। চলুন আমরা দেখি এনাদের কাছে আমাদের বাজেট বাজেটের মধ্যে অফিস থেকে দেওয়া শর্তাবলীগুলো পূরণ করে কি কি ফোন আমরা পেতে পারি। চলুন দেখি এনাদের কাছে শুনি। আহ, আপনার নাম?
নমস্কার, আহ, শুভ দীপাবলি। আমি রিকি ইলেকট্রনিক্স থেকে। আমাদের কাছে আপনাদের যে বাজেটের মধ্যে যেটা আমাদের সবকিছু অ্যাভেলেবেল আছে, এখন যেটা সব থেকে বেশি চলছে আমাদের কাছে রেডমি, রিয়েলমি, অপো, ভিভো সব রকমই প্রোডাক্ট আপনাদের বাজেটের মধ্যে পাবেন এবং অথরাইজ প্রোডাক্ট পাবেন জিএসটি বিল সহ। আর এইসব প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের স্টোরে আসুন রিকি ইলেকট্রনিক্সে। রিকি ইলেকট্রনিক্সের যে চারটে শাখা আছে সেটা হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চ হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, দুলদুলি ও মুরারি শাহ চৌমাথাতে।
আপনাদের আপনাদের কোথায় কোথায় শোরুম আছে? হ্যাঁ, আচ্ছা, আমাদের যে ক্রাইটেরিয়া আছে আমি আপনাদেরকে বলেছিলাম সব ক্রাইটেরিয়া মেনেই বাজেটের মধ্যে।
আর ক্রাইটেরিয়া মেনেই আমরা সবকিছু বাজেটের মধ্যেই আপনারা সবকিছু পাবেন।
ঠিক আছে, তাহলে আমরা একটু
আর সব থেকে বেটার যেটা পাবেন আমাদের কাছে পুরো অথরাইজ প্রোডাক্ট, G S T bill সহ অথরাইজ প্রোডাক্ট ক্রাইটেরিয়া মেনেই আমরা সবকিছু বিক্রি করি।
হ্যাঁ G S T bill, Thank you. আমরা একটু ফোনগুলো দেখি
হ্যাঁ,
যেগুলো আমরা আমাদের এটা বাজেটের মধ্যে আমাদের, এবং যা যা আমাদের শর্তাবলী দেওয়া হয়েছে সেগুলো কিন্তু সব পূরণ করছে ফোনগুলো।
এটা আছে আমাদের অপো, আপনার এটা অপোর আছে, ভিভোর আছে আমাদের।
এটা আপনার হচ্ছে ওপো এ ফাইভ হয়ে যাবে আপনার, সিক্স জিবি র্যাম দিয়ে আসবে আপনার।
আচ্ছা
যেমন এর ব্যাটারি সার্ভিসটা খুব দারুণ পাবেন, সিক্স থাউজেন্ড এমএর ব্যাটারি, ছ হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন। একটা আপনার পেয়ে যাবেন ওপো এ ফাইভ এক্স, এও আপনার ছ হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, রেঞ্জগুলো একটু
চার চৌষট্টি আপনার। একটা আপনার ভিভো আছে, ভিভো এটা আপনার
এই যে ভিভো ওয়াই উনিশ,
মানে আমাদের যা বাজেট আছে
সাড়ে দশ হাজার টাকায় চলে আসবে।
বাজেট থেকে
দশ হাজার, তার মধ্যে আমরা পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ দশ এগারো হাজার
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
ফাইভ জি mobile পেয়ে যাবেন।
টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
দুটো কালার অ্যাভেলেবেল। এই একটা কালার আমাদের লাইভ দেখাতে পাচ্ছি, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ভিভোর মধ্যে।
না, কালারটা খুব সুন্দর এবং রিফ্লেক্ট করছে, খুব সুন্দর রিফ্লেক্ট করছে।
আপনি যদি হুম দেখি নেন ওদিকে, এই যেমন আপনার এই একটা চলে আসছে,
হুম,
রিয়েলমিটা দেখাও আগে। হ্যাঁ,
এই যেমন আপনার রিয়েলমির মধ্যে রিয়েলমি সি সেভেন্টি থ্রি, ছ হাজার এমএইচ এর ব্যাটারি দিয়ে এই ফোনটাও আপনার খুব ভালো হবে।
বাহ, খুব সুন্দর দেখতে ফোনটা, কালারটা কিন্তু খুবই সুন্দর,
এরও বিভিন্ন ভ্যারিয়েন্ট আছে।
কালারটা খুবই সুন্দর এবং ডিসপ্লেটাও বেশ বড়।
এই আসছে আপনার রেডমি ফোরটিন সি, এবং কম রেঞ্জের মধ্যে আপনার ফাইভ জি ফোন, দারুণ কালার, আরো দুটো তিনটে কালার আছে ইউনিক ইউনিক।
হুম,
এই ফোনগুলো আপনার ওই যে রেঞ্জ আছে, ওই রেঞ্জের মধ্যে সবই চলে আসবে।
আচ্ছা,
তো খোলো।
আমি এর মধ্যে থেকে রেডমি ফোরটিন সিটাকে নেবো বলে ঠিক করেছি, এটা এই ফোনটা আমি নিচ্ছি।
আমি আহ, বলছি, এই যে আপনাদের বাজেট, বাজেটের মধ্যে আমাদের কাছে কিন্তু ফাইভ জি ফোন এবং বিভিন্ন ভেরিয়েন্ট, বিভিন্ন কালার, ব্র্যান্ডেড কোম্পানি, এমআই থেকে শুরু করে রেডমি, রিয়েলমি, ভিভো, অপো, সব বাজেটেরই ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আপনাদের যে অ্যাড্রেস গুলো একটু বলে দিন বিভিন্ন কাউন্টারে।
আর একবার বলছি, রিকে ইলেকট্রনিক্স এখন হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ, দুলদুলি ও মুরারিশাহ চৌমাথাতে।
হ্যাঁ।
আমাদের প্রত্যেকটা স্টোরে স্টক অ্যাভেলেবেল আছে, সব ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আপনারা অথরাইজ প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, সব কিছুই পাবেন এখানে।
আচ্ছা, মুরারিশা চৌমাথা যেটা আছে ওটা যদি রুট ডিরেকশনটা একটু বলেন।
একদম মুরারি শাহ চৌমাথা আপনার ইলেকট্রিক অফিসের উল্টো দিকে আমাদের স্টোর।
আচ্ছা
হাসনাবাদটা হচ্ছে হাসনাবাদ বিডিও অফিসের নিয়ার।
আচ্ছা।
আর হিঙ্গলগঞ্জটা তো আমাদের পেট্রোল পাম্পের পাশেই আছে, হিঙ্গলগঞ্জ পেট্রোল পাম্পের পাশে।
আর আচ্ছা,
আর দুলদুলি হচ্ছে মাতঙ্গিনী মোড়ের সামনে।
আচ্ছা, thank you.